No, no, no.
Sir.
জোরে জোরে শ্বাস নেন, নিঃশ্বাস ফেলান।
আহা স্যার।
জোরে জোরে। স্যার স্যার বলেন কেন?
স্যার, আপনি আমার কথা বলার সুযোগ দিবেন তো স্যার।
আপনি আমার কাছে আসছেন কেন? চিকিৎসা করার জন্যই তো।
আরে স্যার, ঠিক আছে স্যার, সমস্যা তো আমার না স্যার।
ঠিক আছে, আমি ওষুধগুলো লিখে দিছি, আর দুইটা পরীক্ষা দিছি, পরীক্ষাগুলো করে নেবেন, আর 21 দিন পর আমার সাথে দেখা করবেন।
জি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসবো স্যার?
আসেন, আসেন, বসেন, বসেন।
স্যার, হ্যাঁ, শুনেন, আপনি চুপ থাকেন। স্যার।
চুপ থাকেন।
স্যার।
চুপ থাকেন। কি সমস্যা আপনার?
স্যার, মেলা সমস্যা স্যার।
মেলা সমস্যা?
জি স্যার।
তাহলে উঠেন, শুইতে হবে।
স্যার।
আর চুপ থাকেন। শোন, শোন। শোয়েন।
No, no, no.
Sir.
জোরে জোরে শ্বাস নেন, নিঃশ্বাস ফেলান।
আহা স্যার।
জোরে জোরে। স্যার স্যার বলেন কেন?
স্যার, আপনি আমার কথা বলার সুযোগ দিবেন তো স্যার।
আপনি আমার কাছে আসছেন কেন? চিকিৎসা করার জন্যই তো।
আরে স্যার, ঠিক আছে স্যার, সমস্যা তো আমার না স্যার।
তো সমস্যাটা কার?
স্যার, সমস্যা হচ্ছে আমার ওয়াইফের স্যার।
আপনি এই কথা আমাকে আগে বলবেন না?
তার আগে বলার সুযোগটা আমাকে দিয়েছেন আপনি।
আর আসেন, আসেন। বসেন। আপনার বউয়ের সমস্যা, তো এই কথা আমাকে আগে বলবেন তো আপনি।
স্যার, সেই সুযোগ তো পাই না স্যার।
আপনার বউয়ের নাম কি?
রিনা আক্তার।
রিনা আক্তার। বয়স?
28।
28। কি সমস্যা বলেন?
ডাক্তার সাহেব, আমার বউ দিন দিন মোটা হয়ে যেতেছে, অনেক চিকিৎসা পাচ্ছি, কোনো কাজ হতেছে না। দাঁড়ান, আমি আমার বউ নিয়ে আসতেছি ডাক্তার সাহেব।
এই সমস্যা, বসে বসে বসেন। বউ নিয়ে আসার দরকার নাই।
তাহলে?
আরে, আমি যে ফর্মুলা দিব, এই ফর্মুলাতে কোনো ওষুধ বিষুধ লাগবে না। আরে, আমি হচ্ছে এই শহরের মধ্যে সেরা ডাক্তার। আমার ওষুধ বিষুধ ছাড়াই আমার রোগী ভালো হয়ে যায়।
কি বলেন ডাক্তার সাহেব, ঘটনা কি?
হ্যাঁ, শুধু এক কাজ করেন, আপনার ফোন নাম্বারটা আমাকে লিখে দেন।
লিখে দিলে কি হইব?
তাহলে কাজ হয়ে যাবে।
কেমনে?
আপনার বউ এক মাসে দেখবেন চিকন হয়ে গেছে।
কি বলেন ডাক্তার সাহেব, ঘটনা খুললি বলেন একখানা।
<laughs> এটাই তো কারিশমা। আসার সময় আমার একজন সুন্দরী নার্স দেখছেন?
জি, দেখছি তো।
হ্যাঁ, ও প্রতিদিন সকালে আপনাকে ফোন দিয়ে ঘুম থেকে উঠাবে। এভাবে এক মাস যখন ফোন দিয়ে উঠাবে, দেখবেন আপনার বউ এই টেনশনে টেনশনে খাওয়া দাওয়া তো বন্ধ হয়ে যাবে, দেখবেন চিকন হয়ে গেছে।
বলেন কি স্যার? এভাবে তো আমরা চিন্তা করি নাই। আজব চিকিৎসা।